পাকিস্তানকে সামরিকভাবে শক্তিশালী করে তুলতে আসরে চীন। আগামী 2 বছরের মধ্যে ইসলামাবাদকে 40টি ফাইটার জেট পাঠাতে পারে বেজিং। তবে এই চুক্তিতে এখনো পাকাপাকিভাবে শিলমোহর পড়েনি বললেই চলে। সম্প্রতি ইউনুস শাহবাজ বৈঠকের পরই প্রকাশ্যে এই খবর। ‘ঘুরপথে’ ভারতকে হুঁশিয়ারি দিল কি বাংলাদেশ? চিনের থেকে 40টি অত্যাধুনিক যুদ্ধবিমান কিনতে আগ্রহী পাকিস্তান। ইতিমধ্যে সেই চুক্তিপত্রে শিলমোহর দিয়েছে পাকিস্তানি বায়ুসেনা। তবে চীন তার অত্যাধুনিক J-35A fighter jet বিক্রি করতে চায় কিনা সে নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানায়নি বলেই খবর। জানা যায়, চীনা প্রযুক্তিতে তৈরি J-35A যুদ্ধবিমান আদতেই অত্যন্ত শক্তিশালী, যা পাকিস্তানের হাতে এলে তাদের বায়ুসেনাকে অতিরিক্ত ক্ষমতা যোগাবে বলেই মত ওয়াকিবহাল মহলের। আমেরিকার পর গোটা বিশ্বে একমাত্র চীনের কাছে পঞ্চম প্রজন্মের এই ফাইটার জেটগুলি রয়েছে বলেই খবর। জানা যায়, বিশ্বের শক্তিশালী ফাইটার জেটগুলির মধ্যে অন্যতম এই J-35A। দুটি ইঞ্জিন সহ সুপারসনিক ক্ষমতা সম্পন্ন বিমানের কাছে স্থল জল সবই এক। যে কোনো পরিস্থিতিতেই নিজের শত্রুদের শেষ করে নিমিষে ফিরে আসতে পারে এই যুদ্ধ বিমান। তবে চীনের সঙ্গে পাকিস্তানের এই চুক্তি একবার পাকাপাকি হয়ে গেলে শঙ্কা ভারতের, এমনটাই ধারণা ওয়াকিবহাল মহলের। সদ্য বাংলাদেশে পালা বদলের পর থেকে আকারে ইঙ্গিতে ভারত বিরোধী হুঙ্কার তুলেছে পদ্মাপাড়ের রাজ্য। বাড়ছে সন্ত্রাসবাদী কার্যকলাপ ও অনুপ্রবেশ। সম্প্রতি D8 সামিটে যোগ দিতে মিশরে গিয়েছিলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস। সেখানেই পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে দেখা করেন তিনি। চলে বৈঠকও। আর তারপরেই উঠে এলো এই খবর, যা ভারতের জন্য শঙ্কার বলেই মনে করছে আন্তর্জাতিক বিশেষজ্ঞদের একাংশ। Bureau report, RE news.